হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে অগাস্টান এজটা শুরু করব এবং এখানে আমরা দেখব যে অগাস্টান এজটাকে কিন্তু the age of পোপও বলা হয়ে থাকে, ঠিক আছে? এবং আমরা দেখব যে এই এজটাতে এখানে কিন্তু অনেক কিছু চেঞ্জেস এসেছিল লিটারেচারে এবং এই সময় যে সমস্ত ফিচার্সগুলো অ্যাড করা হয়েছিল বা যে নিউ ফিচার্সগুলো এসেছিল সেটাই হবে আজকের ক্লাসের টপিক। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, the age of Pope, also called the Augustan age, ঠিক আছে, was a time when English prose became more polished, formal and balanced. দেখো এর আগে আমরা যে কটা ক্লাস নিয়েছি, মিল্টনের এজ, ড্রাইডেনের এজ, এলিজাবেথান, জেকোবিয়ান, সবখানেই কিন্তু আমরা কিছু না কিছু নিউ পেয়েছি ইংলিশ প্রোসের। তো এই যে এজটা, অগাস্টান এজ বা যেটাকে আমরা এজ অফ পোপ বলতে পারি, এটা কিন্তু এই সময়ও প্রোস আরও অনেক বেশি আগের চাইতে অনেক বেশি পলিশড এবং অনেক বেশি কিন্তু হচ্ছে পাওয়ারফুল, অনেক বেশি ইজি টু আন্ডারস্ট্যান্ড এবং অনেক বেশি ব্যালেন্সড হয়, ঠিক আছে? Writers aim to follow rules, order and reason. তো এই সময় আমরা কোন কোন ফিচার্স দেখব? এই সময় রাইটাররা তাদের লেখার মধ্যে নিয়ম, অর্ডার এবং রিজন, ঠিক আছে, রুলস, অর্ডার অ্যান্ড রিজন, তারা কিন্তু এগুলো খুব বেশি ফলো করতো নিজেদের লেখাতে। They believe that literature should teach and entertain at the same time. কারণ তারা ভাবতো যে সাহিত্য একসাথে যেরকম শেখায় তেমনই এন্টারটেইনও করে। মানে সাহিত্যের দুটো দিক আছে, একদিক হচ্ছে সাহিত্য মানুষকে শেখায়, অনেক কিছু ব্যাপারে শিক্ষা দেয়, এবং এর পাশাপাশি আমরা সাহিত্য থেকে কি অনেক কিছু এন্টারটেইনও পাই, ঠিক আছে? তো টিচিং অ্যান্ড এন্টারটেইনিং এই দুটোই হচ্ছে সাহিত্যের মানে প্রোসের অ্যাকচুয়ালি বা লিটারেচারের হচ্ছে মানে মেন এম হওয়া উচিত। তো দেখো কোন কোন ফিচার্স আমরা দেখব। ফার্স্টে হচ্ছে clarity and simplicity. Writers used clear and simple language. এই অগাস্টান এজে রাইটাররা ক্লিয়ার এবং সিম্পল ল্যাঙ্গুয়েজ ইউজ করতো, কোনো রকমের কোনো কমপ্লেক্স ল্যাঙ্গুয়েজ তারা ইউজ করতো না। Their main goal was to express ideas in an easy and understandable way. There were fewer long and confusing sentences than before. দেখো এই সময় সবসময় রাইটাররা এরকমই ভাবে যে আমরা যে লেখাটা লিখছি সেটা যাতে রিডাররা খুব ইজিলি বুঝতে পারে, মানে যেন এটা ইজি টু আন্ডারস্ট্যান্ড হয়, এরকম কিছু লেখা তারা লিখতো। এবার লেখার মধ্যে যখন অনেক জটিল কিছু ল্যাঙ্গুয়েজ, অনেক কিছু যখন অ্যাড করা হয়, লাইক রিটরিক্যাল কিছু ফ্রেজ রাখা হচ্ছে, বা মনে করো যে অনেক এরকম সিম্বল, অনেক হচ্ছে অ্যালেগরিক্যাল কিছু রেফারেন্স থাকছে, এতে করে কি হয় অনেক সময় লেখাটা খুব জটিল মনে হয় রিডারদের কাছে। তো এই সময় লেখা ধরনটা ছিল ভীষণ ইজি।
এবং যাতে লোকেরা বুঝতে পারে, যাতে রিডাররা পড়ে বুঝতে পারে, এরকম ধরনের লেখার কিন্তু তারা চেষ্টা করতো। মানে তারা চাইতো যে তাদের ওপিনিয়নগুলো, তাদের আইডিয়াসগুলো যেন খুব ইজিলি রিডাররা বুঝতে পারে। এবং আমরা দেখব যে এরকম খুব কম, খুব কম এরকম যেখানে আমরা লং সেন্টেন্স এবং কনফিউজিং সেন্টেন্স দেখব। যত লং সেন্টেন্স হয়, যত কনফিউজিং সেন্টেন্স হয়, তত কিন্তু রিডারদের বুঝতে অসুবিধা হয়। তাই তারা চেষ্টা করতো সবসময় ইজি এবং শর্ট ল্যাঙ্গুয়েজে লেখার, ঠিক আছে? তারপর দেখো 2 নম্বর কি বলেছে? Formal style. The prose had a formal tone. এখানে লেখার মধ্যে আমরা একটু ফর্মাল টোন দেখতে পারবো, ঠিক আছে? It followed strict rules or grammar and structure. মানে ফর্মাল বলতে যে গ্রামাটিক্যাল মিস্টেক খুব কম করা হতো। দেখো আমরা লেখার সময় লেখার মধ্যে অনেক সময় কি হয় বলতো, গ্রামাটিক্যাল এরর কিছু কিছু ক্ষেত্রে চলে আসে, বাট এই সময়কার যে প্রোজগুলো ছিল সেটা কিন্তু ভীষণ ফর্মাল স্টাইলে লেখা হতো। ফর্মাল স্টাইল মানে কি, এখানে ভীষণ মানে গ্রামার বলো এবং স্ট্রাকচারটা খুব স্ট্রিক্ট থাকতো, ঠিক আছে? রুলস ফলো করে রাইটাররা লিখতো। Writers avoided emotional or imaginative expression. এবং রাইটাররা কি করতো, তারা হচ্ছে মনে করো যে যেরকম আমরা পোয়েট্রি বা ড্রামাতে দেখি না, এবং অনেক প্রোজ আমরা দেখি যে ভীষণ ইমোশনাল বলো বা ভীষণ মানে ইমাজিনেটিভ কিছু এক্সপ্রেশন রাখার, ঠিক আছে, যাতে মানে জিনিসটা আরো বেশি কমপ্লিকেটেড হয়ে ওঠে। তো রাইটাররা কিন্তু মানে এই সময়ে রাইটাররা কিন্তু এই অতিরিক্ত ইমোশনাল এবং অতিরিক্ত ইমাজিনেটিভ এক্সপ্রেশনকে অ্যাভয়েড করার চেষ্টা করতো। They focused on facts and reason. তারা শুধুমাত্র কি যেটা আসল আর কি কথা বা যেটা আসল বক্তব্য সেটাকে ইজি এবং ক্লিয়ার ল্যাঙ্গুয়েজে লিখে শেষ করতো, ঠিক আছে? তারপর দেখো কি বলেছে, use of satire. Satire became a powerful tool. এই সময় ব্যঙ্গ করা, ঠিক আছে, ব্যঙ্গ করা বা ব্যঙ্গাত্মক টোনে কিন্তু এই সময় রাইটাররা লিখতো এবং এটা ভীষণ পাওয়ারফুল একটা টুল হয়ে দাঁড়ায় রাইটারদের জন্য। Writers like Jonathan Swift used prose to criticize society, politics and human foolishness in a humorous and clever way. তো এই সময় মানে রাইটাররা কি করে, তারা হচ্ছে যে কোনো একটা ভাইটাল ইস্যুকে, মনে করো সেটা পলিটিক্স হতে পারে, সেটা হচ্ছে সোসাইটি হতে পারে, সেটা হচ্ছে হিউম্যান নেচার হতে পারে, এই সমস্ত কিছু তারা কি মানে তারা কিন্তু নিজেদের লেখার মাধ্যমে মানে স্যাটরিক্যাল টোনে তারা লিখতো, মানে ব্যঙ্গ করে বা ক্রিটিসাইজ করতো, ঠিক আছে? যেরকম জোনাথন সুইফট, আচ্ছা জোনাথন সুইফটের লেখা গালিভার্স ট্রাভেল বলে একটা গল্প আছে, সেখানে কিন্তু সোসাইটি, পলিটিক্স এবং হিউম্যান নেচারকে তিনি ক্রিটিসাইজ করেছেন তার লেখার মাধ্যমে এবং ভীষণ ক্লেভার ওয়েতে তিনি কিন্তু সেটাকে প্রেজেন্ট করেছেন। তারপর তার নিচে কি হয়েছে, ডাইডাক্টিভ পারপাস।
Prose was used to teach moral lesson, এবং এই সময় প্রোস ইউজ করা হতো মানুষকে কিছু নৈতিক শিক্ষা দেওয়ার জন্য, যাতে মানুষের মধ্যে কোনো একটা একটু মানে মানুষকে সেন্সিবল করার জন্য বলতে পারো। Many essays and letters carried message for about right and wrong, good behaviour and social manners. এই সময় মানুষের মধ্যে না মানে সেন্সিবল মানুষের খুব অভাব ছিল। কিছু কিছু মানুষ এই সময় মনে করো ভীষণ পরিমাণে মানুষের মধ্যে আমরা একটা কি বলবো আনন্যাচারাল বিহেভিয়ার, আনপলিশড একটা ম্যানারলেস একটা বিষয় আমরা এখানে দেখতে পারতাম, ঠিক আছে, যেখানে ম্যানার্স নেই কোনো। এবার এই এখানে যে প্রোসগুলো লেখা হয়েছিল এই সময়, এই সময়কার প্রোসগুলো মানুষকে মোরাল লেসন বা নৈতিক শিক্ষা দেওয়ার জন্য খুব ইম্পর্টেন্ট ছিল। রাইটার তাদের লেখার মধ্যে কি করতো, লেখার মধ্যে মানে তাদের লেখার থ্রুতে হচ্ছে রিডারদের এমন কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করতো যেগুলো হতো যে ঠিক ভুল সম্পর্কে, ভালো ব্যবহার সম্পর্কে এবং সেই সাথে মানুষের যে সোশ্যাল ম্যানার বা সামাজিক আচরণ সম্পর্কে, ঠিক আছে। দেখেন, rise of journalism and periodicals. The period saw the birth of newspaper. এই সময় কিন্তু প্রেস বা নিউজ পেপার বা মিডিয়া বা জার্নালিজম এই বিষয়টা কিন্তু আসে এবং ম্যাগাজিনের ব্যবহার, নিউজ পেপার বা ম্যাগাজিনের ব্যবহার কিন্তু খুব বেশি বেড়ে যায়। Writers like Joseph Addison and Richard Steele wrote essay in the Tatler and the Spectator. These works shaped public opinion and entertained readers. ঠিক আছে, তারা কি করতো, তারা হচ্ছে মানে নিউজ পেপার এবং ম্যাগাজিন যেহেতু এই সময় খুব বেশি পরিমাণে হচ্ছে আর কি চল শুরু হয় এগুলোর। এবার এই সময়কার কিছু রাইটার যেমন রিচার্ড স্টিল আছে, জোসেফ অ্যাডিসন আছে, এরা কিন্তু হচ্ছে ট্যাটলারে লিখতো এবং এরা হচ্ছে মানে এদের যে লেখাগুলো সেগুলা পাবলিকদের মানে নিজেদের ওপিনিয়নগুলো পাবলিকদেরকে তারা বলতো। যেমন নিউজ পেপার পড়ে কি আমরা মানে নিউজ পেপার পড়ে অনেকে অনেক রকমের হচ্ছে কমেন্ট করে, অনেক রকমের নিজেদের ওপিনিয়ন রাখে, ঠিক তেমনই তারা এমন কিছু বিষয়কে তুলে ধরতো যেগুলো সত্যি মানুষের মানে মানুষের যে ওপিনিয়ন, পাবলিক ওপিনিয়নকে কিন্তু শেপ দিতে সাহায্য করতো, ঠিক আছে, এবং মানুষকে কিন্তু এন্টারটেনও করতো অবশ্যই। তারপর দেখো কি বলেছে, development of the essay form. The essay become a popular form of prose. দেখো এসে হচ্ছে প্রোসের কিন্তু একটা পার্ট এবং এসে কিন্তু এই সময় খুব বেশি পপুলারিটি পায়। Essays were short, thoughtful pieces on everyday life, morals and society. Prose অনেক সময় ভীষণ বড় হয়ে যেত অরিজিনাল প্রোস, তো প্রোসের পার্ট হিসেবে এসে কিন্তু এই সময় ভীষণ পপুলারিটি পায়, কেননা এসে হচ্ছে শর্ট এবং থটফুল পিস হতো, যেগুলো হচ্ছে মানুষের দৈনন্দিন জীবনে যেগুলো হচ্ছে সেই বিষয়গুলো, মানুষের হচ্ছে নৈতিকতা বা মোরালিটি বলো এবং সমাজ নিয়ে লেখা থাকতো এসেতে, ঠিক আছে। আচ্ছা, নিও ক্লাসিক্যাল ইনফ্লুয়েন্স ভীষণ important. Writers followed the style of ancient Roman and Greek authors. এই সময় রাইটাররা কি করতো, এনশিয়েন্ট রোম আর এনশিয়েন্ট গ্রিক অথারদের লেখাকে কিন্তু ফলো করতো। They valued order, harmony and balance in their writing. এবং আমরা যেভাবে দেখব যে এনশিয়েন্ট রাইটাররা যেভাবে তাদের লেখার মাধ্যমে এই যে অর্ডার, হারমোনি, ব্যালেন্স এগুলোকে রাখতো, ঠিক তেমনই কিন্তু আমরা দেখব যে হচ্ছে এই সময়কার রাইটাররা সেই এনশিয়েন্ট, সেই ক্লাসিক্যাল রাইটারদের লেখার থেকে ইনফ্লুয়েসড হয়ে তারা কিন্তু তাদের লেখাতে ওই জিনিসগুলো রাখছে, ঠিক আছে? কনক্লুশন আমরা দেখব, Prose in the age of Pope was elegant, rational and instructive. It moved away from the emotional style of earlier times and laid the foundation for modern English prose. মানে ওই আগের যে ইমোশনাল টোন ওখান থেকে বেরিয়ে এসে বেশ ফর্মাল টোনে, মানে সাফ কথা, এরকম একটা বিষয় যে যা বলার সেটা ইজি আর ক্লিয়ার সেন্টেন্স এবং ভীষণ strictly, without any grammatical mistake, without any allegorical references, খুব সুন্দর করে কিন্তু রিপ্রেজেন্ট করতো, ঠিক আছে? এই জন্যই কিন্তু এই এজটা বলতে পারো সাহিত্যের জন্য, বিশেষ করে প্রোসের জন্য ভীষণ কিন্তু ফেমাস হয়েছিল, ঠিক আছে? তো এটাই ছিল তোমাদের আজকের ক্লাস। দেখো দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ লাস্ট স্লাইডে, দুটো নাম্বার। এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। এছাড়াও তোমরা নাম্বার দুটো কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank.